এক মাস ন দিনে এদের, ন দিন থেকে বা দশ দিন হবে, এদের ওয়েট চলে এসেছে। এক নরগুলো চলে এসেছে এক কিলো পাঁচশো ও মাধিগুলো এক কিলো ওজন চলে এসেছে। এই দেখো আমার মুরগিগুলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলোও ভালো আছে। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক, আমার যে মুরগির বাচ্চাগুলো এনেছিলাম এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। চলো তোমাদের সেই বাচ্চাগুলো দেখাই কেমন আছে। কারণ আমি আজ তো আজ অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আজ কুড়ি থেকে পঁচিশ দিন মতন হয়ে গেছে, তো আরও বেশি হবে হয়তো আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আমার একটু সমস্যা ছিল, তাই জন্য ভিডিও বানাইনি। চলো তোমাদেরকে আমার মুরগি ফার্মের আপডেটটা দেই, দেখবে চলো। এই যে দেখুন, আমি আমার মুরগির খামারের ভিতরে চলে এসেছি। দেখো এই যে আমার মুরগির বাচ্চাগুলো যে তোমাদেরকে দেখেছিলাম, সেন কোম্পানির বাচ্চা, ওই কোম্পানিরই বাচ্চা। দেখো এইগুলো তোমাদের এর আগের ভিডিওতে তোমাদের তো বাচ্চা নিয়ে এসেছিলাম, ওইগুলো দেখিয়েছিলাম। আর এখন দেখো বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আজ এদের বয়স হয়ে গেছে এক মাস দশ দিন মতন বয়স হয়ে গেছে। এদের ওয়েট চলে এসেছে, নরগুলো এক কিলো পাঁচশো আর মাধিগুলো এক কিলো মতন ওজন চলে এসেছে। এই দেখো এক মাস ন দিনে এদের, ন দিন থেকে বা দশ দিন হবে, এদের ওয়েট চলে এসেছে। এক নরগুলো চলে এসেছে এক কিলো পাঁচশো ও মাধিগুলো এক কিলো ওজন চলে এসেছে। এই দেখো আমার মুরগিগুলো দেখেছো? আমার মুরগিগুলোর মধ্যে একান্ন পিস যে মুরগি নিয়ে এসেছিলাম, ওদের মধ্যে আমার একখানি বাচ্চা কেটেছে, কারণ আমার আর এক পিসও বাচ্চা কাটেনি এখনও পর্যন্ত। তো দেখুন এদের ভিটামিন চার্জ করা হয়েছে, আর এই ফার্স্ট আমি ভিটামিন ওদেরকে চার্জ করেছি, আজ তিন দিন হয়েছে এদের ভিটামিন চার্জ করা হয়েছে। এর আগে আমি এখন তো কোনো ভিটামিন চার্জ করছিলাম না, এখন ভিটামিন চার্জ করেছি। এই আর দু থেকে চার দিন পর গ্যাপ দিয়ে আমি একটু লিভার টনিক দেবো। লিভার টনিক দেওয়ার পর এদের কিমির ডোজ করানোর সময় চলে এসেছে, কারণ এদের আমাদের পঁচিশে ডিসেম্বরে এদের ছেড়ে দিতে হবে। কারণ পঁচিশে ডিসেম্বরে আমার টার্গেট, পঁচিশে ডিসেম্বরে গড় আড়াই কিলো করার, গড় আড়াই কিলো করার পঁচিশে ডিসেম্বরে আমার টার্গেট। তাই জন্য এদেরকে একটু তাড়াতাড়ি আমি এবারে কিমির ডোজটা করে দেবো। এই দেখুন, এই দেখো আমার একটা মুরগির কালার দেখেছো? কালারটা দেখেছো? খুবই অসাধারণ কালার হয়েছে এই মুরগিটা। কারণ এটাকে ভেবছি, এটাকে আমি ভেবে রেখেছি যে আমার বাড়ির জন্য রেখে দেবো, এটাকে বাড়িতে এঁকে পুষবো এমনি ছাড়া করে। এই দেখো, এই আমার কাপড়ের কালার যেরকম দেওয়া আছে পার্টিশন করা, এর কালার সেরকম। কারণ আমি এদেরকে এখনও ফুল ঘরে আমি এখনও ছাড়িনি। এই দেখো এদেরকে এখনও আমি ফুল ঘরে ছাড়িনি, কারণ এক যে সাইডে রেখেছি, কারণ এখন ঠান্ডা পড়েছে, এদের এত বড় খোলা প্লেস দিলে, কারণ এখান তো আমার একশো বাচ্চার ঘর, তো এত পঞ্চাশ পিস বাচ্চা রেখেছি, তাই জন্যে এদের যদি খোলা প্লেস দেই এরা ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্যে এদেরকে ছোট্ট জায়গার মধ্যে রেখেছি, যাতে ওদের শরীরে গরমটা থাকে, বজায় থাকে। এই দেখো, দেখেছো?
আর বাচ্চাগুলো খুবই সুস্থ আছে, এত ঠান্ডার মধ্যেও আমার কোনো সমস্যা হয়নি, দেখেছো। আর দেখুন আমার দাদা দুটো মুখী পায়রা আমাকে দিয়ে গেছে, এখানে রেখেছি দুজনকে। এ দেখেছো মুখী পায়রা, এরম এ পায়রাটারও কালার দেখেছো, খুবই সুন্দর কালার হয়েছে মুখ পায়রা। আর এটা দেখো, এইটা হচ্ছে মুখী পায়রা। এ মুখ দেখো সবসময় কীরকম করে রেখেছে, দেখেছো? এটা আমার মুখী পায়রা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।